আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ফেসবুক বন্ধুগণ, সবাইকে আমার ব্যক্তিগত প্রতিষ্ঠান Alo Art and Digital Printing প্রেসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম, শুভেচ্ছা এবং সাদর আমন্ত্রণ। সম্মানিত প্রিয় ফেসবুক বন্ধুগণ, আপনারা হয়তো জানেন ঐতিহ্যবাহী এশিয়ার দ্বিতীয় বৃহত্তম সমবায় এলাকা বদরখালী বাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত বদরখালী ওয়াবদা রোড ফার্স্ট সিকিউরিটি ব্যাংক সংলগ্ন সলিম মেম্বার মার্কেট ও আতিকুর রহমান চৌধুরী মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের Alo Art and Digital Printing Press. এই প্রেসে আপনার যে কোনো ধরনের banner, poster, leaflet, signboard, rubber stamp, গেঞ্জি এবং ক্যাশ মেমো, লিফলেট সহ সকল প্রকার প্রিন্টিং আমরা করে থাকি। আমাদের প্রতিষ্ঠানে আপনার রুচিসম্মত যে কোনো ডিজাইনের ব্যানার, পেস্টুন সহ সকল প্রকার প্রিন্টিং আপনারা করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব মেশিনেই কিন্তু সকল কিছু প্রিন্টিং করে থাকি আমরা। আজকে আমাদের প্রতিষ্ঠানে যেগুলো প্রিন্টিং হচ্ছে এগুলো হচ্ছে জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদের ছবি এবং মরহুম মোহাম্মদ ইসলাম চৌধুরীর একটি ছবি আমরা প্রিন্টিং করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার এবং নিখুঁতভাবে প্রিন্টিংটি হচ্ছে। সবাইকে আমাদের প্রতিষ্ঠানে সাদর আমন্ত্রণ রইল। Alo Art and Digital Printing Press, Wabda road, Badarkhali বাজার, সলিম মেম্বার মার্কেট ও আতিকুর রহমান চৌধুরী মার্কেট। সবাইকে ধন্যবাদ।